Hello guys, welcome back to my YouTube channel. তো অনেকদিন পর একটা vlog কন্টিনিউ করছি। তো আজকের ভ্লগটা আবার সেই একবার এসেছিলাম শেরবালি, যেটা আজিমগঞ্জ হাউস অফ শেরবালি আছে, ওখানে চায়ের vlog বানিয়েছিলাম একটা, যেহেতু দেখেছো তোমরা সবাই। তো আমি এসেছি একটা বোনের সাথে। তো দেখো বোনটা কিছু বলবে হয়তো, বল কিছু।
আমার দাদা এখন মনে কষ্ট পেয়েছে, তাই দাদার জন্য একটা লকার কিনে দিন আপনারা, প্লিজ লকার কিনে দিন। তার কারণ আমার দাদা এত কষ্ট রাখতে পারছে না, পুরো বাড়ি ভরে গেছে, পুরো জামা প্যান্ট ভরে গেছে, পুরো আলমারি ভরে গেছে। তাই আমি ভাবলাম দাদা আজকে আমাকে একটা ঘুষ খাওয়াবে, দাদা আজকে একটা রিলেশনে গিয়েছে নতুন নতুন।
তো ব্যাপার সেটা কিছুই না, আমি কোনোদিন রিলেশন করতে পারি তোমরা জানো, ভদ্র ছেলে আমি, যেরকম ভিডিও ছেলে তোমরা বুঝতে পারো। তো রিলেশন কারা করে?
ঘোরা একটু, ঘোরা ঘোরা একটু, ঘোরা একটু, ঘোরা একটু বলি।
তো রিলেশন কারা করে জানেন? রিলেশন করে কারা? যাদের টাকা আছে, চেহারা আছে, বড় বড় চুল আছে। আমার চুলটা ছোটো আছে, বড় করছি, চুল এখন বড় হবে। তো বেশি কিছু না, এতটাই। আমরা ভালোবাসা কী জিনিস আমরা জানি না, ভালোবাসা কাদের জন্য ভালোবাসা তাও জানি না।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
তো ভালোবাসা তো এ করেছে, এ ভালো করে জানবে, পিছনে একটা ভাই আছে ও ভালো করে জানবে, ওই তো উকি মারছে, ওর ব্রেকআপ হয়ে গেছে।
কি ফালতু বকে দিল সবার সামনে।
আর কিছু?
যে ক্যামেরা ধরে আছে তার একটা জিএফ আছে, খুব সুন্দর দেখতে, পরীর মতো। মানে কি আছে না, পরি হুঁ ম্যাঁ। মুখ জানি না কি বকছি, বুক জাং বকে যাচ্ছি, পেটে এটাই কথা, আর মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে সব কথা।
तो क्या नाचूं मैं?
কি জানি কেন বকছি রে আমি, কে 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 করে যাচ্ছি তখন থেকে।
আমরা সেই তখন থেকে চা অর্ডার করেছি ওখানে, মাত্র 20 টাকাওয়ালা চা।
কষ্ট পাস না, কষ্ট পাস না, ভালো আসবে একবার না।
রুলা দিয়া यार,
কাঁদ কাঁদ কাঁদ, দাদার সর্দি লেগে গেছে।
সর্দি লেগে গেছে, কাঁদছি না, হ্যাঁ সর্দি লেগে গেছে কিন্তু আমার।
আমি কত কষ্টে আছি জানিস, কিছু খেতে পাচ্ছি না শ্রাবণ মাসটা।
বোনটা খুব কষ্টে আছে, খেতে পারছে না সারাদিন, মানে ওর বাইরের জিনিসই পছন্দ, কিন্তু বাইরের জিনিসই খেতে পায় না। আর এগুলাকে কী বলবো বলো তো, দুঃখজনক বিষয়।
হ্যাঁ, কিছু খেতে পাচ্ছি না।
এখানে দোষটা হচ্ছে সবই ডাক্তারে, জানো, ডাক্তারে বলে দেয় মাকে, মাই বারণ করে দেয় সব কিছু। এরকম জিনিস আমারও হয়েছে।
পেটে পাথর।
ও আচ্ছা, এখানে অনেক ভালোবাসার মানুষ আছে আমার, এখানে শুধু চুমু দিয়েই যাচ্ছে।
प्यारी समझ गई।
আমার বন্ধু প্রেমে ধোকা খেয়েছে।
হ্যাঁ, আর কিছু ইউটিউবে পোস্ট করবো। হ্যাঁ, ব্লগ।
আমার বন্ধু না, সরি, আমার দাদা প্রেমে ধোকা খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রেমে ধোকা খাওয়ার পরে আবারও আরেকজনের সাথে ফ্রেন্ডশিপে গিয়েছে, মানে বেস্টি, বেস্টি মানে বুঝে নাও তোমরা, বেস্টিও সাথে কথা নেই। এবার আমার বন্ধু এত কষ্ট কোথায় রাখবে, সবাই একটা লকার গিফট করো আমার বন্ধুকে, যেন ওর যত কষ্ট হবে সব কষ্ট যেন লকারে রাখতে পারে, ঠিক আছে?
আর কিছু
না, লকার।
ये फंस गया सीएम।
বল, কিছু গল্প, প্রেম কাহিনী বল।
তুমি আমার চিরসাথী।
কি প্রেম কাহিনী?
কর কর, গান কর, ভালো লাগছে।
না ভাই না, হাসি লাগছে, এরকম বলিস না।
প্রতাপ এসেছিল ওর গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে।
মামনি
হ্যাঁ।
মামুনি, হ্যাঁ রে, ওর বউকে কি বলে ডাকবে? মামুনি শুনছো?
কই গো পুটুলের মা।
ওইটা না, ও কি বলে বলতো ওর বউকে, ধর এই মামুনি, ও মামুনি ভাত দাও না গো।
তো চা অর্ডার করেছি, এখন চাটা আসবে, কীরকম টেস্ট চাই রিভিউ দেবো, ও খাবে, রিভিউ দিয়ে বলবে কীরকম। তো দেখো চাটা আসছে নিয়ে। তো স্বপ্ন কি, স্বপ্নটা একটু বল দেখি।
শুধু স্বপ্ন একটা ঘর থাকবে, যে ঘরে আমার বিছানা থাকবে নরম নরম, এসি হবে, আর আমার ফোন থাকবে, ওয়াইফাই থাকবে, ফোন সবসময় চার্জ থাকবে।
বেশি হবে।
আর যখন আমি ফোন দেখবো কেউ যেন ডিস্টার্ব না করে। আর আমি সবসময় খাবো, যেন খাবারটা এসে খাইয়ে দেয়। আর যখন আমি হাঁপিয়ে যাবো, চোখ বন্ধ করে থাকবো, আমাকে যেন ফাস্ট ফুড এনে খাওয়ায়, আমি চোখ বন্ধ করে খাবো, আম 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 করে খাবো। এটাই স্বপ্ন, খুব স্বপ্ন। টাকা পয়সা হলে এটাই করবো।
আমারটা বলি তাহলে।
আমি ধরে দিই।
তো বলছি তাহলে, আমার কিছুই চাই না, শুধু একটা ছোট ঘর হবে, ঘরে একটা বিছানা হবে, বউ লাগবে না, ঠিক আছে?
একটা বউ হবে, একটা বাচ্চা হবে।
আগে যে কোনো একটা কাজ করব। চা চলে এসেছে, চাটা দেখাও,
তুলে নে ভাই,
তুলে নে একটা একটা করে।
আমারটাও তুলে দে।
अब চা খাউঙ্গা, স্বাদ বলুঙ্গা আপকো কেসা লাগা। তো বেশি কিছু না, হ্যাঁ যেটা বলছিলাম যে আমার কী কী লাগবে বড় হয়ে স্বপ্ন, মেন কথা একটা কাজ করব, একটা ঘর হবে, আমি থাকবো, বা এই পরিবার থাকবে। বিয়ে করবো না আগে, ঠিক আছে? আগে স্বপ্ন পূরণ করবো, ঠিক আছে? জায়গায় জায়গায় ঘুরবো, বিয়ে করে ফালতু, বিয়ে করবো, বাচ্চা হবে, বাচ্চা হতে হবে, বউকে টাকা দিতে হবে, তার চেয়ে ভালো 23 বছর হবে ঘুরে বেড়াবো বিন্দাস, 40 বছর পর্যন্ত ঘুরবো, বাইরে ঘুরে মজা আছে, দেশটা কেমন ভালো করে দেখতে পাবো। তো এত কিছুই, আর কিছুই চাই না। একটা গাড়ি নেবো, গাড়ির স্বপ্ন আছে আমার, এটা বলবো না এখনো পর্যন্ত কাউকে, যেদিন নেবো সেদিন দেখিয়ে দেবো। চ্যাস।
50 बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो।
ভাবছে এখন। এই শটটা ভালো উঠেছে। হ্যাঁ,
আহা হা
তোর এবার গলা কেটে গেল। হ্যাঁ এবার ঠিক আছে।
চ
গাবলু বাড়ি কখন যাবে?
চ উঠি, সদরঘাটে দেখি নিরামিষ কিছু পাওয়া যায় কিনা।
নিরামিষ কী খাবি?
মোমো,
তাই ঠিক আছে, নিরামিষ মোমো হয় কে জানে, আমি তো জানি মায়াপুরি হয়।
হ্যাঁ চিকেন মোমো, ভেজ মোমো। এটা যদি ভেঙে দিই টাকা নেবে?
কোনটা? টাকা নেবে, বুঝতে পারবে না, বুঝতে পারলে টাকা নেবে।
কোনটা?
এটা বাড়ি নিয়ে যেতে দেবে?
না না দিল, বাড়ি নিয়ে যেতে দেবে না।
হ্যাঁ। এই ছেলেটা ভালোবাসা করে,
না গাইস, ভালোবাসা করি না, ভালোবাসা
ভালোবাসা করে না, ও প্রেম
চ বাড়ি চ।
না গাইস, প্রেমও করি না, ব্রেকআপ হয়ে গেছে।
করে, ও প্রেম করে। ব্রেকআপ হয়ে গেছে। একটা স্যাড গান শোনাও সবাই, একটা স্যাড গান করতো তনু।
সাদা সাদা কালা কালা
ওটা বাংলা সিনেমা চলে যাচ্ছে একটু, হ্যাঁ হিন্দি টাইপের।
হিন্দি তরফ তরফ সে ইস দিল সে।
निकलती रही मुझको सजा दी प्यार की, ऐसा क्या गुनाह किया तो लुट गए।
আর একটা
इतना दर्द है कहाँ पर रखूँ,
পকেটে
जेब में घुसा लूंगा।
আমার কাছে একটা ব্যথার মলম আছে,
ব্যথার মলম আছে ওর কাছে,
হুম হুম
যখন ব্যথা লাগবে এভাবে খুলতে হবে, তাই না? এভাবে খুলে ব্যথা শেষ। লাগাবি? লাগা।
না।
দরকার নেই।
करो हाथ जोड़ के मैं।
তো গাইস এখন যাব বাড়ি, বাড়ি যেয়ে ঘুমাবো, মানে বাড়ি যাবো না, একটা বন্ধুর কাছে যাবো।
সাইডে। হ্যাঁ।
ব্লগটা এখানে শেষ করছি, তো আজকের মতো এতটাই। দেন পরে আবার কোনো দেখা হবে নেক্সট ব্লগে।